Headline then noun of multitude, collective noun নিয়ে আরেকটা ছোট্ট ফ্র্যাকশন বা ছোট্ট একটা নিয়ম লিখেন, Noun of multitude. আচ্ছা, Noun of multitude লিখেন, যখন কোনো কালেকটিভ নাউন, প্লিজ আর কমেন্ট নিয়ে কোনো কথা বলতে চায় না, অনেকে বিরক্তির কারণ হতে চায় না, please this is the last warning, আর কথা বলবো না। যখন কোনো কালেকটিভ নাউন, কালেকটিভ নাউন লিখেন সিদ্ধান্ত গ্রহণে, যখন কোনো কালেকটিভ নাউন সিদ্ধান্ত গ্রহণে বিভাজন, বিভাজন বোঝায়, খেয়াল করে দেখেন, যখন কোনো কালেকটিভ নাউন সিদ্ধান্ত গ্রহণে বিভাজন বোঝায়, একে বলা হয়, একে বলা হয় Noun of multitude. সহজ কথা, একে বলা হয় Noun of multitude. এখানে যে শব্দটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিভাজন। আবারও বলতেছি, যখন কোনো কালেকটিভ নাউন সিদ্ধান্ত গ্রহণে বিভাজন বোঝায়, একে বলা হয় Noun of multitude. লিখেন সেক্ষেত্রে, সেক্ষেত্রে ওই কালেকটিভ নাউনটি, এই নিয়মটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টেও শেখানো যায়, সেক্ষেত্রে ওই কালেকটিভ নাউনটি হবে প্লুরাল, সেক্ষেত্রে ওই কালেকটিভ নাউনটি হবে প্লুরাল। খেয়াল করে দেখেন, সুতরাং সেক্ষেত্রে ওই কালেকটিভ নাউনটি হবে প্লুরাল, সুতরাং এদের, সুতরাং এদের ভার্ব, এদের ভার্ব, এরপরে লিখেন পজেসিভ অ্যাডজেক্টিভ, আমি বিষয়টা বুঝাই দিচ্ছি, possessive adjective comma reflexive pronoun, possessive adjective reflexive pronoun সব হবে প্লুরাল, সব হবে প্লুরাল। এদের পজেসিভ অ্যাডজেক্টিভ রিফ্লেক্সিভ প্রোনাউন, খেয়াল করেন, সেক্ষেত্রে ওই কালেকটিভ নাউনটি হবে প্লুরাল, সুতরাং এদের ভার্ব পজেসিভ অ্যাডজেক্টিভ এবং রিফ্লেক্সিভ প্রোনাউন সবগুলো হবে হচ্ছে আপনার প্লুরাল। এদের verb possessive adjective reflexive pronoun সবগুলো হবে প্লুরাল। কিভাবে দেখেন আপনি, আপনি বলেন তো ভাই, হি, হি এর সাথে কি হবে? ইজ হবে। হি এর সাথে কি হবে? হিজ হবে। হি এর সাথে কি হবে? হিমসেলফ হবে। সহজ কথা, এই যে পজেসিভ অ্যাডজেক্টিভ আবার যে রিফ্লেক্সিভ প্রোনাউন। যদি বলি দে, খেয়াল করেন, যদি হয় সাবজেক্ট দে, তাহলে কি হবে ভাই? হার হবে। আর এর সাথে কি আপনি হিজ দিবেন? না। আর এর সাথে কি দিবেন? দেম দিবেন। কথা বলছেন কিনা? দেম দিবেন, অথবা কি দিবেন? Their, their possessive adjective their. They এর জন্য আপনি কি দিবেন? দে এর সাথে কি হিমসেলফ দিবেন না দেম সেলফ দিবেন? দেম সেলফ দিবেন। সিম্পল। এই কারণে বিষয়গুলো একটু ভালো করে বোঝার চেষ্টা করেন।
সেটা হচ্ছে আলটিমেটলি কালেকটিভ নাউন যদি প্লুরাল বিভাজন বোঝায়, বিভাজন বিভাজন বোঝায়, সেক্ষেত্রে ওই কালেকটিভ নাউনটি হবে প্লুরাল। মাইদুল ইসলাম উদাহরণ কবে দিলাম না বলেন, আগে তোলা হয়েছে কিনা বলেন, এই বিষয়টা তোলা হয়েছে কিনা বলেন প্লিজ। আচ্ছা, এবার একটু খেয়াল করে দেখেন, লিখেন দা জুরি। এই যে জুরি বোর্ড, এটা কিন্তু কালেকটিভ নাউন, আবারও বলতেছি। নর্মালি যদি চিন্তা করি জুরি বোর্ড is হবে collective noun singular, committee is হবে সিঙ্গুলার, কিন্তু কমিটি সিদ্ধান্ত নিলার ক্ষেত্রে ধরেন স্কুল কমিটিতে এক দশ লাখ টাকা এসছে, অর্ধেক বলে বিল্ডিং হবে, অর্ধেক বলে মাঠ হবে, এই যে বিভাজন, তখন কিন্তু প্রেক্ষাপটটা ভিন্ন হয়ে যাবে। তাহলে আমি যদি বলি, খেয়াল করে দেখেন, the jury was oblique were, jury was oblique were united, united on the on the verdict, verdict মানে হচ্ছে রায়, অফ পরিমণি। খেয়াল করেন, যেন আপনি ভালো করে জানেন দুই বছর আগে পরিমণি ওই যে বোট ক্লাবে গিয়ে মামলা খাইছে, এটা আপনি ভালো করেই জানেন। খেয়াল করেন, the jury was oblique were united on the verdict of Porimoni. আর দুই নাম্বার যদি বলি দেখেন দা জুরি, খেয়াল করেন দা জুরি, আমি যদি বলি was oblique were, was oblique were divided, ধরেন কেউ বলে পরিমণিকে জামিন দেওয়া যাবে, কেউ বলে না দেওয়া যাবে না। On the verdict, jury was oblique were on the verdict of Porimoni. Porimoni খেয়াল করেন, হ্যাঁ পরিমণি নামটা আপনাদের মাথায় ভালো গাঁথে। এই ভার্ডিক্ট মানে হচ্ছে রায়, ভার্ডিক্ট মানে হচ্ছে রায়, আশা করি তোলা হয়েছে আর কি। হ্যাঁ, ভার্ডিক্ট মানে হচ্ছে রায়। আচ্ছা, দুর্বল সবল, আপনি যত দুর্বল আপনি তত বেশি কাজ করবেন, যে মেয়ে যত ঘাটতেরা তারে পটানোর জন্য তত বেশি সময় দিতে হয়। তাহলে এগুলো কথা কমেন্টে বলে আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন? আপনি কি আজীবন সোজা হবেন না? মানে আপনি সবল হবেন না? আচ্ছা, ইউনাইটেড শব্দটা বক্স করেন, ইউনাইটেড। এবার বলেন এই যে রায়, রায়ের ব্যাপারে, রায়ের ব্যাপারে প্লিজ এই জাতীয় ভাই, এই জাতীয় ধ্বজভঙ্গ টাইপের কথা কমেন্টে লিখেন না, মাইন্ড করেন না। আপনি আজীবন দুর্বল মানে কি? আপনি দুর্বল মানে আপনি বোঝেন আপনি কত জায়গায় সবলগিরি দেখান। এই ভার্ডিক্ট মানে হচ্ছে রায়, ভার্ডিক্ট। এবার আপনি বলেন এই ভার্ডিক্ট মানে রায়, তাহলে এখানে জুরি বোর্ডে যতগুলো বিচারক আছে তারা কি আলাদা রায় দিছে না এক রায় দিছে? এক রায় দিছে। ইউনাইটেড, ইউনাইটেড মানে হচ্ছে ঐক্যমত পোষণ করা, ঐক্যমত পোষণ করা, এক রায় দেওয়া। কথা বলছেন কিনা? তাহলে আলটিমেটলি ডেফিনেটলি এই জুরিটা কিন্তু এখানে সিঙ্গুলার, এখানে বিভাজন নাই, তাহলে নিঃসন্দেহে হচ্ছে আপনার ওয়াজ হবে।
নিঃসন্দেহে হচ্ছে আপনার ওয়াজ হবে। এখানে কি ছিল দেখেন, হচ্ছে ডিভাইডেড। ডিভাইডেড, ডিভাইডেড মানে দেখেন এখানে যে বিভাজন হয়ে গেছে, বিভাজন। ডিভাইডেড যখন বিভাজন হয়েছে তখন জুরি কিন্তু আর সিঙ্গুলার নাই, জুরি হয়ে গেছে প্লুরাল, জুরি হয়ে গেছে প্লুরাল, তখন আর ওয়াজ হবে না, কি হবে? ওয়ার হবে। ভালো করে খেয়াল করে দেখেন, সবকিছু কিন্তু আলটিমেটলি নির্ভর করতেছে আপনার নিয়মের উপর না, বাক্যের উপর অনেক কিছু নির্ভর করে। এই বিষয়গুলো যদি আপনি খুব স্নিগ্ধভাবে না বোঝেন তাহলে কিন্তু আলটিমেটলি এটা বোঝানো সম্ভব না। আমি যদি বলি কমিটি একমত, একটা একটা সিদ্ধান্ত নিয়েছে, সকল কমিটি ঐক্যমতে পৌঁছাইছে, তাহলে কমিটির সাথে ইজ হবে না আর হবে? বলেন বলেন। ব্রেকআপ করলে কি, ব্রেকআপ করলে কি মানুষ একসাথে থাকে না আলাদা থাকে? বিভাজন মানেই তো ব্রেকআপ। মানে মনে রাখবেন কালেকটিভ নাউন যদি ব্রেকআপ হয় প্লুরাল হয়ে যায়, সহজ কথা। এটা মনে রাখেন, কালেকটিভ নাউন মানে সমষ্টি, সমষ্টি মানে হচ্ছে কালেকটিভ নাউন মানে সমষ্টি, সমষ্টি মানে হচ্ছে অনেকে একসাথে থাকে, আর এই একসাথে থাকা অবস্থায় যদি বিভাজন হয়, ব্যবসা করতেছে এক পার্টনার কয় এটা, আরেক পার্টনার কয় এটা, ব্যবসা হবে না। এই কালেকটিভ নাউনের ব্রেকআপ হইলে, কালেকটিভ নাউনের বিভাজন হইলেই কালেকটিভ নাউন হবে প্লুরাল। আমি কি বোঝাতে পারছি কিনা বলেন। এবার যদি বলি কালেকটিভ নাউন, ধরেন কমিটি আলাদা আলাদা সিদ্ধান্ত নিচ্ছে বা কমিটি এখনো বিতর্ক করছে, তাহলে কমিটি is arguing না আর আর্গুইং, বলেন কি হবে? কমিটি এখনো ধরেন একটা বিষয় নিয়ে বিতর্ক করতেছে, তাহলে কমিটি is arguing না আর আর্গুইং? কথা কি বুঝতেছেন? আচ্ছা, আমি আপনাকে কিছু প্র্যাকটিক্যাল উদাহরণ দিচ্ছি, আপনি ধৈর্য ধরেন। নাউন অফ মাল্টিটিউডে কি বলছে ভালো করে দেখেন। আলটিমেটলি নাহিদ ইসলাম, নাহিদ হ হ হ, এগুলো কি ভাই? নাউন অফ মাল্টিটিউড যেটা একটু আগে আপনাকে শিখালাম, কালেকটিভ নাউন অবিভাজ্য একক বোঝায় তবে সিঙ্গুলার হয়। খেয়াল করে দেখেন, এই যে একটু আগে যেটা শিখালাম, হ্যাঁ, কালেকটিভ নাউন অবিভাজ্য, অবিভাজ্য মানে ব্রেকআপ না হলে, ব্রেকআপ না হলে কালেকটিভ নাউন যেহেতু অনেকেই থাকে, ব্রেকআপ, ব্রেকআপ না হলে, ব্রেকআপ না হলে তাহলে কি বলছে দেখেন, ভার্বটা সিঙ্গুলার হয়, কালেকটিভ নাউনটাও সিঙ্গুলার হয়, ভার্বটাও সিঙ্গুলার হয়। তাহলে একটু কমেন্ট করেন, collective noun, noun of multitude পাইছেন কিনা? নাউন অফ যদি অবিভাজ্য হয়, নাউন অফ মাল্টিটিউড যদি অবিভাজ্য হয় কালেকটিভ নাউন, তাহলে এটা সিঙ্গুলার হয়। যেমন বলছে দেখেন the jury, the jury third person singular, তাই ভার্বের সাথে দেখেন এস বা ইএস। The jury মানে consist of twelve person, jury board গঠিত হয়েছে কতজন মেম্বার দ্বারা? বারো জন মেম্বার দ্বারা। তাহলে জুরি বোর্ডের টোটাল মেম্বার আছে কয়জন? বারো জন।
নুরুল ইসলাম নাহিদ না কিনলে কিছু করার নাই। আচ্ছা, এটা শুরুতে বলছিলাম, প্রশ্নে বলা ছিল the jury consist, জুরি এখানে দেখেন জুরি থার্ড পারসন সিঙ্গুলার, তাই ভার্বের সাথে এস বা ইএস, জুরিও সিঙ্গুলার ভার্বও সিঙ্গুলার, সহজ কথা। কিন্তু আলটিমেটলি কি বলছে, একটি গ্রুপের মধ্যে আলাদা আলাদা, এই যে দেখেন আলাদা আলাদা একক বোঝায়, তাহলে ভার্বটা হয় প্লুরাল। এই যে দেখেন দা জুরি, দা জুরি, এই যে দেখেন were divided in their opinion, এই যে দেয়ার হইছে দেখেন, দেয়ার হইছে কিন্তু দেখেন জুরির জন্য, দেয়ার দেয়ার হইছে জুরির জন্য, দেয়ার ডিভাইডেড। যদি ডিভাইডেড না থেকে এখানে ইউনাইটেড থাকতো, ইউনাইটেড, তাহলে আপনি পরিবর্তনটা লক্ষ্য করেন। আমি যদি এই বাক্যটা বলতাম জুরি, এটা বাদ, এটা ব্র্যাকেটের ভিতর বাদ, জুরি ইউনাইটেড, তাহলে এখানে কি হইতো ভাই? ওয়াজ, এখানে হয়তো ওয়াজ, আর এখানে দেয়ার হইতো না, তখন এখানে কি হইতো? ইটস। এগুলো ভাই মুখস্থ বিষয় না, এগুলো মুখস্থ বিষয় না, এগুলো বোঝার বিষয়। আপনি পরিবর্তনটা বোঝেন, কার কারণে কার পরিবর্তন হচ্ছে। এই যে ডিভাইডেড একটা শব্দের কারণে এখানে হচ্ছে ওয়ার, এখানে হচ্ছে দেয়ার, কারণ প্লুরাল হয়ে যাচ্ছে তারা। আর এই ডিভাইডেড না দিয়ে যদি আমি ইউনাইটেড দেই, তাহলে এখানে আর ওয়ার হবে না, কি হবে? ওয়াজ। এখানে আর দেয়ার হবে না, কি হবে? ইটস হবে, it's possessive adjective it's হবে। কালেকটিভ নাউনকে নিউটার জেন্ডার ধরে নেওয়া হয়, আমরা জেন্ডার চ্যাপ্টারে দেখব। আমার কথা কি বুঝতেছেন ভাই? ডি অ্যান্সার করেন কে? আমার কথা কি বুঝছেন কিনা বলেন, ব্যাপারটা বুঝছেন কিনা বলেন।